আসসালামু আলাইকুম। ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রশাসনে বসার পর থেকেই আমেরিকার অর্থনীতি ফুইলা ফাইপা চাঙ্গা হচ্ছে। আর সাথে যোগ দিয়েছেন ধনকুবের ইলন মাস্ক। টাকার তো অভাব নাই, ব্যবসার অভাব নাই, আইডিয়ার অভাব নাই। তবে দিন শেষে বাংলাদেশে আইসা যে তারা এটা করবেন, এটা কিন্তু আমরা মানতে পারতেছি না। কারণ তাহলে আমাদের যে নামি দামি রেস্টুরেন্টগুলা, এগুলার কি হবে? আর ট্রাম্পের যে কাকড়া চাষের চিন্তা, আসলে কেন? কেঁচো খুঁড়তে অনেকটা সাপ বেরিয়েছে। আপনার বাংলাদেশে ঢাকায় কাকড়ার ব্যবসা করবেন ট্রাম্প। অলরেডি তিনি একটা লাইসেন্সও নিয়েছেন। আর ভাতের হোটেল খোলার জন্য, রেস্তোরাঁ সহ আরো বিভিন্ন কিছু করার জন্য লাইসেন্স নিয়ে নিয়েছেন মাস্ক। হঠাৎ করে এই তথ্য সামনে আসার পর নিশ্চয়ই আপনার চোখ কপালে উঠছে। ঘটনার প্রেক্ষাপট কি? ঘটনার প্রেক্ষাপট হচ্ছে সরকার বদলেছে, কিন্তু সিস্টেম কি এখনো বদলেছে? নো। যে কোনো নামেই মিলছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ই ট্রেড লাইসেন্স, মানে ডিএনসিসির। আর এই সুযোগে ভুয়া নাম এবং ঠিকানা নিয়ে অনেকেই ই ট্রেড লাইসেন্স করছেন, যাদের মধ্যে ট্রাম্প এবং মাস্ককেও আমরা খুঁজে পেয়েছি। আপনার তথ্য বলছে, বাংলাদেশি কাকড়ার ব্যবসা করার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নামে ভুয়া ই ট্রেড লাইসেন্স বের করা হয়েছে ডিএনসিসির ওয়েবসাইট থেকে। কোন পাগলা এটা যে দিছে, মজার বিষয় হচ্ছে এই জায়গাটায় যে এরা কাগজপত্র সম্ভবত দেয়, সাইন করে না, মানে ভালো করে দেখে না, এটাই 100%। ঘটনার প্রেক্ষাপট দেখেন, আমরা যদি দেখি, প্রতিষ্ঠানের নাম দেওয়া হয়েছে ট্রাম্প অ্যাসোসিয়েশন, ব্যবহার করা হয়েছে স্বয়ং ডোনাল্ড ট্রাম্পের ছবি, আর প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হয়েছে 40/42, road number 4, block F, sector 2, Aftabnagar, Badda. আর ব্যবসার ধরন দেওয়া হয়েছে কাকড়া এবং মাছ বিক্রেতা। একইভাবে আপনার এই উত্তর সিটি কর্পোরেশন থেকে ইলন মাস্কের নামেও একটা ট্রেড লাইসেন্স নেওয়া হয়েছে। ইলন মাস্কের ছবি ব্যবহার করে ব্যবসা প্রতিষ্ঠানের নাম দেওয়া হয়েছে টুইটার। ভাবা যায়? আচ্ছা, ব্যবসার ধরন কি? ডায়াগনস্টিক, রেস্টুরেন্ট, এসি আছে আর হাসপাতাল। তো ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা ব্যবহার করা হয়েছে মার্কেট স্কয়ার 1355, সান ফ্রান্সিসকো, যুক্তরাষ্ট্র। আর অঞ্চল দেওয়া হয়েছে ভাটারা। এছাড়াও আপনার মার্ক জাকারবার্গের নামে, মানে ফেসবুকের প্রতিষ্ঠাতা, তার নামে একটা ভুয়া ই ট্রেড লাইসেন্স নেওয়া হয়েছে। এখানে ব্যবসা প্রতিষ্ঠানের নাম দেওয়া হয়েছে মেটা প্ল্যাটফর্ম ইনকর্পোরেটেড। প্রতিষ্ঠানের ধরন দেওয়া হয়েছে কারখানা, খাদ্য উৎপাদনকারী, ডায়াগনস্টিক সেন্টার, রেস্তোরাঁ, হাসপাতাল। ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হয়েছে Menlo Park, California 94025, আর অঞ্চল দেওয়া হয়েছে ভাটারা। ভাবা যায়?
মানে গাধা দিয়া এই দেশ চলছে কিছু কিছু জায়গায়, এটাই তার প্রমাণ যে কোনটা দেশের অঞ্চলের নাম, কোনটা বিদেশি অঞ্চলের নাম, কোনটা বিদেশি মানুষ, কোনটা দেশের মানুষ, এতটুকু যাচাই বাছাই ছাড়া এই যে ই ট্রেড লাইসেন্স দেওয়া হচ্ছে, ভাবা যাচ্ছে সিস্টেমের অপব্যবহার কোন লেভেলে গেলে এগুলা করা হয়। আমার মনে হয় কি দেখেন, এগুলা মানে কি বলবো বলেন, এইভাবে দেশ চলে দেশ কই যাবে? এদের প্রত্যেককে ধরে ধরে বরখাস্ত করা উচিত। কারা এই ই ট্রেড লাইসেন্সকে আপনার মার্কেটে দেয় বা এটার কলাকুশলী কারা আছেন। ভালো থাকুন।